কথাটা সিরিয়াস নেবেন, কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক, যৌতুক, যৌতুক। শ্বশুর বাড়ি থেকে যদি জুলুম করে কিছু নেন, আপনার ঘরে আপনি মেম্বার, বউ যে হবে চেয়ারম্যান। উঠতে খোঁটা বসতে খোঁটা, কথায় কথায় অপমান, ভিতরে যার নাই রে শান্তি, বাইরে কি তার সম্মান। উঁচু মাথা হয় রে নিচু, উঁচু মাথা হয় রে নিচু, মনে রাখবেন এইটুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক, যৌতুক, যৌতুক। ভেবে দেখুন আপনি হলে দরিদ্র কন্যার পিতা, ছেলের বাবার অন্যায় দাবি মেটাতে পারতেন কি তা? পত্রিকাতে রোজ দেখি হয়ে বঞ্চনার বলি, অকালেতে যায় রে ঝরে কত না ফোটা কলি। আসুন চেষ্টা করি ওরা, আসুন চেষ্টা করি ওরা ফুল হয়ে ফুটুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। কথাটা সিরিয়াস নেবেন, ভাববেন না কেউ কৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক।
আসমা, যারা নিজের স্বার্থ উদ্ধারের জন্য অন্যকে ভালোবাসার ফাঁদে বন্দি করে নিজের স্বার্থ উদ্ধার করতে চায়, তারাই ভালোবাসার নামে প্রতারণা করছে।
ছি নূপুর, তুই এইভাবে বলতে পারলি?
এখানে ঝগড়া করবি নাকি?
ঝুমুর, একটা সুখবর আছে।
কি সুখবর? তোর বিয়ে না তো?
গয়না? রবিন, আমার একটাই কষ্ট, মাকে আমি দু চোখ ভরে দেখতে পারলাম না। সে দেখতেও পেল না আমি তার ঘরের বউ হয়ে এসেছি। তার গয়নাগুলো আমাকে দিয়ে গেছে, হয়তো আমি পরবো। আমার একটা অভিযোগ তোমার প্রতি, জানো কি, তুমি মাকে কখনো বুঝতে পারোনি।
আম্মু, তোমাকে একটা কথা বলতে চাই।
বলে ফেলো।
আম্মু, তোমাদের কাছে কিন্তু আমি কোনোদিন কিছু চাইনি, আসলে চাওয়ার সুযোগ হয়নি, কারণ তোমরা চাওয়ার আগেই আমাকে সব কিছু দিয়েছো।
হ্যাঁ, এখন আসল বক্তব্যটা বলে ফেলেন।
আগামী শুক্রবার আমাদের কলেজের সবাই স্টাডি ট্যুরে যাচ্ছে কক্সবাজার। আমিও যেতে চাই আম্মু। আমার বান্ধবীরা সবাই যাচ্ছে, তুমি আমাকে একটু ম্যানেজ করো।
টাকাটা কে দেবে আর কে দেবে না সেই হিসাব তো নিশ্চয়ই আমার রাখার কথা না। আপনি হচ্ছেন রূপার বাবা, টাকাটা আপনিই দেবেন। আর দু মাস পূর্বেই দেওয়ার কথা ছিল। কথাটা কি মিথ্যে বললাম?
জি না, শুধু অসুবিধার কথা বললাম।
সুবিধা আপনাদের কোনোদিনও হবে না। ঠক প্রতারকদের ছল চাতুরির অভাব হয় না।
আমি দরিদ্র স্কুল মাস্টার হতে পারি, তাই বলে আমাকে ঠক প্রতারক বলে কলঙ্কিত করবেন না। আপনারা জমিদার উচ্চ বংশীয় দাবি করেন, কিন্তু আপনার আচরণ আমি নিশ্চিত। আমার এই দুর্ভাগ্য যে আপনাদের সাথে আত্মীয়তা করেছি। শুধু বংশের মর্যাদা থাকলেই হয় না, সাথে মনুষ্যত্ব থাকতে হয়। সে মনুষ্যত্বের বালাই আপনাদের মাঝে নেই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনাদের মনুষ্যত্ব আছে, আমাদের নেই? হুম, কথা দিয়ে কথা রাখতে পারেন না।
সে কথা তো পূর্বেই বলেছি, একটা কথা না বলে পারছি না। এই সামান্য কটা যৌতুকের টাকার জন্য আপনি এত লালনিত কেন? আপনারা তো জমিদার।
সেই কৈফিয়ত কি আপনার কাছে দিতে হবে? আপনি যদি টাকা দিতে নাই পারেন তাহলে মেয়ের বিয়ে দিয়েছিলেন কেন? আপনার ওই অকর্মা মেয়েকে তো আমরা জোর করে নিয়ে আসিনি।
আমার মেয়ে অকর্মা নয়, যদি সে তেমন কিছু করেই থাকে সেটা তো আপনি দেখবেন। নতুন পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার কর্তব্য তো আপনার, সেই কর্তব্য কি আপনি পালন করেছেন? থাক, কথা বাড়িয়ে আর লাভ নেই, আমি চলে যাচ্ছি। রূপাকে ডাকুন।
রূপার সাথে আপনার দেখা হবে না। হুম, ছোট লোকই করার জায়গা পায় না।
হ্যাঁ মামা যাবেন? ওঠেন আপা।
ওঠেন স্যার, আপনারা আমি দিয়ে আসি।
ভাড়া কত?
ওইটা পড়েন স্যার, আপনার ওখানে বেশি টাকা নেবো না। ওঠেন স্যার, ওঠেন।
চল। মামার বাড়ি কই?
জি মামা, অংপুর।
এলাই কি নতুন আসছো?
না, এখন তার এই এলাকা ভালো ভালো মতন চিনতে পারিনি।
কি ব্যাপার সোনিয়া, তোরা তো দেরি হলো কেন?
আর বলো না আম্মু, রাস্তায় একটা ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, পরে কথা বলতে বলতে দেরি হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, যা হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নে।
আচ্ছা।
বোমা, এক গ্লাস পানি দাও তো।
আনছি মা।
কি ব্যাপার, তোমার এক হাত খালি কেন? ওই হাতে বালা কোথায়? কি হলো, চুপ করে আছো কেন? কথা বলছো না কেন? বুঝতে পেরেছি, তোমার প্রতারক বাবাকে দিয়েছো তাই না? কি হলো, দোষ করেছো আবার উল্টো চোখ রাঙাচ্ছ কেন?
দেখুন মা, আমাকে যা খুশি বলেন, আমার বাবাকে কিছু বলবেন না।
বাবাকে কিছু বলবেন না, প্রতারককে প্রতারক বলবো না তো কি সাধু বলবো?
তোমার বাবার পঞ্চাশ হাজার টাকা দেওয়ার কথা ছিল, তা তো দিলই না, উপরন্তু একটা বালা চুরি করে নিয়ে পালালো। ছি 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 ছি, আমি জানতাম যে মাস্টার মানুষরা উদার হয়, মহান হয়, এখন তো দেখছি তোমার বাবা একজন চোর, ছোট লোক।
আম্মু কি অবস্থা, কি হচ্ছে এসব? যা মুখে আসছে তাই বলে যাচ্ছ। মানুষকে একটু সম্মান করে কথা বলো।
কি ব্যাপার, তুই আমার মুখের উপর কথা বলার সাহস পেলি কোত্থেকে?
আহ আম্মু, সত্যি কথা বলতে কি আবার সাহসের দরকার আছে? তাছাড়া ওনা তো পুত্রবধূ। বলো তুমি এমন ভাবে ওর সাথে কথা বলছো যেন ও কোনো মানুষই না।
ও, তার মানে কি তোর কাছ থেকে আমার কথা বলা শিখতে হবে?
ন্যায্য কথা বলতে ছোট আর বড় কিন্তু কোনো ফ্যাক্টর না।
ছি সোনিয়া, মায়ের সাথে অসম্মান করে কথা বলতে হয় না।
ভাবি কি বললে তুমি? আমার মায়ের সাথে আমার মায়ের সাথে অসম্মান করে কথা বলবে এই সাহস কার আছে? ছোটবেলা থেকে মায়ের আদর, ভালোবাসা, স্নেহ, মমতা কিচ্ছু পাইনি, কিচ্ছু না। তার বিনিময়ে পেয়েছি মায়ের চোখ রাঙানি আর ধমক।
কি বললি? কি বললি তুই? এতদিন তো তোর মুখ থেকে এরকম কথা শুনিনি। ও, বৌমা বাড়িতে আসার পর থেকে তো সাহস বেড়ে গেছে, তাই না?
আম্মু না, মানে
এই ছোট লোকের মেয়েটা আমার বাড়ির শান্তি নষ্ট করছে। এই যা এখান থেকে, যা এখান থেকে বেরো।
আম্মু,
যতদিন পর্যন্ত তুমি বালা টাকা না নিয়ে আসতে পারবে ততদিন পর্যন্ত তুমি এ বাড়িতে ঢুকতে পারবে না।
আম্মু কি অবস্থা, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি।
কেঁদো না ভাবি, চলো।
আর একটা কথা মনে রাখিস, আজ যেমনি আমাদের কাছে তুই বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস, তেমনি যদি কখনো স্বামীর ঘর তো ত্যাগ করতেই হয়, তবে তবে তোরা যেন তার বিরহে কাঁদে।
না বাবা না, তোমার আদেশ আমি রক্ষা করতে পারলাম না বাবা, পারলাম না।
সিরিয়াস নেবেন ভাববেন না কেউ কৌতুক, বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক। বউয়ের গোলাম হয়ে যাবেন নিলে পরে যৌতুক, নিলে পরে যৌতুক।